আপনারা যারা পাখি পালনে নতুন, তো অনেকেই এই পোষা পাখিগুলোর বিষয়ে কিছু জিনিস আছে যেগুলো জানেন না। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই খাঁচায় পোষা পাখিগুলোকে যদি আকাশে মুক্ত করে দেওয়া হয় তাহলে কি হবে? এরা বাঁচবে কি না? প্রকৃতিতে এরা খাবার পাবে কি না? তো এই সমস্ত কিছুই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এমন অনেক পাখি প্রেমী আছেন যারা চান যে পাখি মুক্ত আকাশে উড়ে বেড়াক, নিজের মতো থাকুক, পাখিকে খাঁচায় বন্দি করে রাখা উচিত নয়। তারা ভাবেন যে পাখিকে খাঁচায় বন্দি করে রাখা মানে এটা তাদেরকে কষ্ট দেওয়া, এতে করে পাপ হয়। তো এখানে আমি বলবো এই ধারণাটা কিছুটা হলেও ভুল। আপনি কোনো বন্য টিয়া কিংবা ময়না এই ধরনের পাখিগুলোকে মুক্ত করতেই পারেন, এতে কোনো সমস্যা নেই, এরা পরিবেশের সাথে মানিয়েও নিতে পারে। কিন্তু এমন কিছু পাখি আছে তাদেরকে আপনি যদি মুক্ত আকাশে ছেড়ে দেন তাহলে তারা মারা যাবে। যেমন বাজরিগার পাখি। এই পাখিটার উৎপত্তি হয় অস্ট্রেলিয়াতে। এই পাখিটা একটা অস্ট্রেলিয়ান পাখি, তাই আমাদের এই ভারত বাংলাদেশের আবহাওয়াতে এরা ওপেনলি অর্থাৎ খোলামেলাভাবে সারভাইভ করতে পারবে না। আপনি যদি এদেরকে খোলা আকাশে ছেড়ে দেন তাহলে এমন অনেক শিকারি পাখি আছে যারা এই পাখিটাকে খেয়ে ফেলবে। এখানে ছবিটা দেখতেই পারছেন। আর বলে রাখি, এদের খাঁচায় থাকতে কোনো রকম কষ্ট হয় না। এদের জন্মও খাঁচাতেই হয়ে থাকে, আবার মৃত্যুও খাঁচাতেই হয়। শুধুমাত্র আপনাকে সঠিক সাইজের একটা খাঁচা দিতে হবে। এদেরকে খাঁচার মধ্যে সুস্থ সবল রাখার জন্য শুধুমাত্র আপনাকে একটা সঠিক সাইজের খাঁচা দিতে হবে। এক্ষেত্রে আপনাকে একজোড়া পাখির জন্য সর্বনিম্ন বারো বাই আঠেরো সাইজের একটা খাঁচা ব্যবহার করতে হবে। এছাড়াও আপনি যত বড় সাইজের খাঁচা ব্যবহার করতে পারবেন ততই বেটার হবে। তো দয়া করে আপনারা এই ভুলটা করবেন না। যে কোনো রকম খাঁচার পাখিকে মুক্ত করার আগে সে বাঁচবে কি না ভেবে নিন, সে প্রকৃতিতে খাবার পাবে কি না একশো বার ভাবুন। এই বাজরিগার, ফিঞ্চ, লাভবার্ড এই পাখিগুলো মূলত খাঁচায় পালন করার জন্যই প্রচলিত। এতে করে এদের কোনো রকম অসুবিধা হয় না। এক্ষেত্রে আবার অনেকেই কী করেন, পাখির খাবারের দাম বেড়ে গেলে কিংবা পাখি আর পালতে না চাইলে পাখিগুলোকে আকাশে উড়িয়ে দেন। ভাই বিশ্বাস করেন, আপনি ওদেরকে নির্ঘাত মৃত্যুর মুখে ঠেলে দিলেন। ওই পাখিগুলো বাঁচার সম্ভাবনা জিরো পারসেন্ট, একটাও বাঁচবে না। হয় কোনো শিকারি প্রাণী ওদের খাবে, নয়তো ওরা খাবারের অভাবে মারা যাবে। তো তার জন্যই আপনি যদি কোনো পাখি কিনছেন তাহলে ভেবে নিন আপনি ওদের সময় দিতে পারবেন তো, খাবারের যোগান দিতে পারবেন তো, আপনার রাখার জায়গা আছে কি না, আর আপনি পাখি ভালোবাসেন কি না। তো এই সমস্ত কিছু ভাববার পর আপনি পাখি কিনতে যাবেন, তা না হলে ওদেরকে কিনে এনে কষ্ট দেওয়ার কোনো অধিকার আপনার নেই। আমি অনেককেই দেখেছি স্বাধীনতা দিবস উপলক্ষে অনেকে খাঁচার বাজরিগার পাখি, ফিঞ্চ পাখি, লাভবার্ড পাখি রিলিজ করে দেন। তো এগুলো কোনোভাবেই উচিত নয়, এই কাজগুলো ঠিক না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বোঝাতে পেরেছি খাঁচার পাখিকে কেন মুক্ত করা উচিত নয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।